তো হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো এখানে আমি আসছি আমার বাবার বাড়িতে, আর দেখো এখানে খাওয়া দাওয়া চলছে। তো তোমরা আমাদের বাড়িঘর দেখে কেউ বলো না যে আমাদের বাড়িঘর এরকম কেন। তো এই যে এদিকে দেখো যে আমাদের বাড়িঘর অর্ধেক উঠে আছে, তো মানে আর মানে মার্চ মাসের দিকে আমাদের বাড়িটা আর কি ধরবে। তো তোমরা কেউ আবার কমেন্ট করো না, ঠিক আছে? আর দেখো এখানে আমাদের দুপুরের খাওয়া দাওয়া চলছে। আজকে হয়েছিল চিকেন, তো ওটাই হয়েছে আর কি। আবার আজকে হ্যাপি নিউ ইয়ার যেহেতু, তো আজকে মাঠে পিকনিকের আয়োজন করা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন কাপড় চেঞ্জ করে নিয়েছি। তো আগের লুকটা মানে শাড়ির লুকটা ছিল আমার, আমি কিছু শর্ট ভিডিও বানিয়েছিলাম, তো তোমরা যদি দেখতে চাও তো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর মানে ভিডিওগুলোতে লাইক কমেন্ট দিতে কিন্তু ভুলবে না, নাহলে আমি বুঝবো কি করে যে তোমরা আমার পাশে আছো। তো চাইলে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতেই পারো। আর এখন আমি কাপড় টাপড় চেঞ্জ করে নিয়েছি। আর দেখো এখানে আমার মা দাঁড়িয়ে আছে, আর ওদিকে আমার বাবা, আমার ছেলে, আমার মামার মেয়ে মানে আমার বোন হবে, ওরা বসে আগুন তাপাচ্ছে। তো তোমাদের দিকে কিরকম শীত পড়েছে অবশ্যই জানাবে। আমাদের দিকে তো প্রচুর প্রচুর শীত পড়েছে। আর হ্যাঁ, আরেকজনকে তো দেখাতে ভুলেই গেছি, এই যে আমার কাকিমণি। আমার কাকিমণিকে দেখতে দেখে তো বুঝতেই পারছো যে কিরকম শীত পড়েছে, যেহেতু গায়ে চাদর দেওয়া। আর এই যে দেখো আমাদের বাড়িতে একটা ছোট্ট টুনুমুনু আছে, আমরা ওদের আদর করে মানে নাম দিয়েছি টুনুমুনু। তো এই যে এখনো ভাত খাচ্ছে থালার মধ্যে, তো এটা ওরই থালা হয়। তো বন্ধুরা আমি বলেছিলাম আজকে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আমাদের পিকনিকের আয়োজন করা হয়েছিল। তো দেখো আমাদের পিকনিকের যে এখানে রান্না বাড়া চলছে, মা, মামি, মামা। ও মা একটু হাই করে দাও তো, দেখছো?
এটা নেশা করে এমনি বড় করে কেমনি আমি এ বড় করলে ওটা
তো এই যে দেখো ভিতরে পিকনিকের সব দল বসে আছে। তো আজকে রান্নার দায়িত্ব মায়ের উপরে, মামি সব জোগাড় যন্ত্র করে দিয়েছে। তো কি কি রান্না হয়েছে এটা তোমাদের আমি খাওয়ার সময় শেয়ার করব, তো ভিডিওটার পাশে থাকো। তো বন্ধুরা দেখো এখানে আজকের পিকনিকের মেনু হয়েছে গরম গরম সাদা ভাত। দেখো মা ভাতটুকু হাঁড়িতে হাঁড়ি থেকে নামিয়ে রাখছে যাতে সবার পাতে পাতে দেওয়া হয়, কারণ কি সবার সামনে তো আর হাঁড়ি নিয়ে যাবে না তাই। আর এখানে দেখো অনেকে আবার মানে ফ্রাইড রাইস খাবে না, তো অনেকে আবার ভাত খাবে না, মানে দু রকম করা হয়েছে। তো এখানে দেখো ফ্রাইড রাইস করা হয়েছে, এখানে কিসের পাঁপড় আমি জানি না, তো ওই পাঁপড় ভাজা হয়েছে, এখানে বেগুনি, ধনিয়া পাতার চপ, তারপরে এখানে স্যালাডের জন্য মূলা কাটা হয়েছে, আর এখানে দেখো কপি, তারপরে আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে একটা গ্রেভি করে তরকারি করা হয়েছে।
তোমায় আবার সময় মতো গিয়ে গাদা মারে। দেখছো খুলে বড় না গো জুতাটা খুললা
আর এই যে এখানে আছে কড়াইয়ে একদম লাল লাল কি বলবো মানে চিকেন চিকেন চিকেনের ঝোল।
কড়াই শুদ্ধাই দেখাইতেছে
তো আজকের মেনু এই।
তো বন্ধুরা দেখো আমাদের পিকনিক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো যে তিরপালটা দিয়ে আর কি একটা ঘরের মতন বানানো হয়েছিল, তো ওটা খোলাখুলি চলছে, তো লাইটটাও খুলবে। আর এদিকে যে মা তিরপাল গুছাচ্ছে। আর এই যে <clears throat> এখানে আমাদের রান্না হয়েছিল, তো এখানে অনেক কুকুর আছে, তো এরা আগুন তাপাবে বলে এখানে আমার বর আর আমার দাদারা এখানে আগুন ধরিয়ে দিয়েছে, তো আগুন এখনো আছে। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই পাশে থাকবে আমার চ্যানেলটির, আর লাইক কমেন্ট অবশ্যই করবে, না হলে আমি কিভাবে বুঝবো যে তোমরা আমার পাশে আছো। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, তো বাই।